নূরের রাজ্য, এক সময়কার আলোয় ঝলমলে ইসলামী সাম্রাজ্য। প্রজারা সুখী। শাসক ছিলেন ন্যায়পরায়ণ বাদশাহ কামালউদ্দিন। তিনি ছিলেন এক আদর্শ মুসলমান, হাদিস এবং কুরআনের আলোয় রাজ্য চালাতেন। কিন্তু তার একমাত্র কন্যা ছিল উল্টো চরিত্রের। ছোট থেকেই আদর আহ্লাদে বড় হওয়া, তার কাছে রাজপ্রাসাদই ছিল পৃথিবী। সেখানে আল্লাভীতি বা বিনয় বলে কিছু শেখানো হয়নি। সে চুলে ঘুংঘুর দিয়ে বলত, আমি রাজ্যের রানী হব, গরিবরা আমার পায়ের নিচে থাকবে। রাজা বুঝলেন, অহংকারী সন্তান হল এক রাষ্ট্রের ধ্বংসের মূল। তিনি একজন বৃদ্ধ আলেম ও দার্শনিককে ডাকলেন, যিনি বললেন, রাজকন্যাকে রাজ্যচ্যুত নয়, বরং বাস্তবতা ও আল্লাহর ভয় শেখানো প্রয়োজন। পরামর্শ হল, তাকে সাধারণ মানুষের জীবন দেখানো হোক, তাকে ঈমান ও তাকওয়ার পথে ফেরানো হোক, তার আত্মাকে পরিশুদ্ধ করা হোক। রাজকন্যাকে রাজা আদেশ করলেন, বাজারে গিয়ে মানুষের জীবন দেখো, শাসন মানে কি বুঝবে। সেদিন রথে চড়ে রাজকন্যা গেল শহরের প্রাণকেন্দ্র। সেই প্রথম তার চোখ পড়ে গরিব মানুষের দুর্দশার দিকে। ঘামে ভেজা শরীর, চিৎকার করে মাছ বিক্রি করা, টাকার জন্য অনুরোধ। এক ছেলেকে দেখে সে থামে। ছেলেটি মাছ বিক্রি করছে, চেহারায় শান্তি। রাজকন্যা বলল, এই ঘামের গন্ধে আমার সাজগোজ নষ্ট হয়ে গেল। ছেলে শান্তস্বরে বলল, যে ঘাম হালাল রিজিকের, তা জান্নাতের সুগন্ধ। এই কথায় রাজকন্যা থমকে যায়, কিন্তু অহংকারে মুখ ঘুরিয়ে চলে যায়। সে রাতে রাজকন্যা আয়নায় বসে নিজেকে বলল, আমি রাজ্যশ্রেষ্ঠ, ওরা পায়ের নিচে। কিন্তু ঘুমের মাঝে সে দেখে এক ভয়ঙ্কর স্বপ্ন। এক বিশাল অন্ধকার কবর, চারদিক থেকে আগুন, আর একটি কণ্ঠ বলছে, তুমি রাজত্ব চেয়েছিলে, কিন্তু তুমি নিজের নফসের দাসী। সকালে সে কাঁদে, কিন্তু নিজেকে আবারও সামলে নেয়। একদিন হঠাৎ রাজ্যে শুরু হয় অলক্ষী দুর্ভিক্ষ। ফসল পুড়ে যায়, নদী শুকিয়ে যায়, প্রাসাদের গুদাম খালি, মানুষ মারা যায় অনাহারে। রাজা চিৎকার করে কেঁদে আল্লাহর কাছে বলেন, হে আল্লাহ, আমাদের ক্ষমা করুন, আমাদের গর্বের কারণে আমাদের ত্যাগ করবেন না। প্রাসাদের সাজসজ্জা উঠে যায়, অলঙ্কার গলে বিক্রি হয়। একসময় রাজকন্যার নিজের খাবারও থাকে না। সে হাঁটে শহরের পথে, কেউ আর তাকে চেনে না।
অবশেষে সে আবার দাঁড়ায় সেই মাছ বিক্রেতা আবদুল্লার সামনে। ভাই, আজ আমি কিছুই না, আমার রাজ্য নেই, সিংহাসন নেই। আবদুল্লাহ বলে, যার কাছে আল্লাহ আছে তার সব কিছু আছে। যে অহংকার করে সে আসলে দেউলিয়া। সেই দিন থেকে রাজকন্যা কোরআন শেখা শুরু করে। সে সেজদায় পড়ে কাঁদে, বলে, হে আল্লাহ, আমি তোমার গাফিল বান্দি, আমাকে তুমি নিজের বান্দি বানাও। সে পর্দা শুরু করে, নামাজ কায়েম করে, গরিবদের খানা দেয়। মানুষ তাকে আবার ভালোবাসতে শুরু করে, কিন্তু এবার সাজে নয়, কাজে। গরিবেরা বলে, আজকের রানী আমাদের মতো, সে আমাদের খায়, আমাদের সাথে কাঁদে। রাজা হাসেন চোখে জল নিয়ে, আমি আজ আমার কন্যাকে চিনলাম, আজ সে জান্নাতের প্রার্থী। গল্পের মূল শিক্ষা হল, অহংকার মানুষকে অন্ধ করে দেয়, আর নম্রতা ও খাঁটি অন্তরই প্রকৃত সম্পদ। বাহ্যিক সৌন্দর্য বা পদমর্যাদার চেয়ে ভেতরের গুণাবলী আসল। আল্লাহ তাআলা বিনয়ের মাধ্যমে মানুষকে সঠিক পথে ফিরিয়ে আনেন। আর সত্যিকারের সম্মান নির্ভর করে মানুষের তাকওয়া ও ঈমানের ওপর।